আবাসের ঘর পাইয়ে দেওয়ার নাম করে ফের এক বৃদ্ধার কাছ থেকে কাটমানি নেওয়ার অভিযোগ কাঠগড়ায় তৃণমূল অঞ্চল সভাপতি। ফের আবাসে কাটমানি নেওয়ার অভিযোগ উঠল তৃণমূল অঞ্চল সভাপতির বিরুদ্ধে। এক বৃদ্ধার কাছ থেকে রাস্তা ও আবাসের ঘর পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে ছত্রিশ হাজার টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল কোচবিহার তুফানগঞ্জ দুই ব্লকের শালবাড়ি দুই অঞ্চল সভাপতি মিলন বর্মনের বিরুদ্ধে। এই অভিযোগ ওঠায় অস্বস্তিতে শাসক দল। সোমবার অভিযুক্ত তৃণমূল অঞ্চল সভাপতি মিলন বর্মনের বিরুদ্ধে বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন চিত্রমালা বর্মন, ষাটোর্ধ্ব ওই বৃদ্ধা। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মীদের কাটমানি না নেওয়ার বিষয়ে কড়া বার্তা দিয়েছেন। তারপরেও কিভাবে তৃণমূল নেত্রীর নির্দেশ অমান্য করে কাটমানি তোলেন তৃণমূল নেতারা? তাহলে কি নিচু তলার কর্মী সমর্থকরা নির্দেশ মানছে না? প্রশ্ন তুলে সরব হয়েছেন বিরোধীরা। ষাটোর্ধ্ব চিত্রমালা বর্মনের অভিযোগ, আবাস যোজনা ঘর ও রাস্তার পাইয়ে দেওয়ার নাম করে বছর দুয়েক আগে ওই বৃদ্ধার কাছ থেকে ছত্রিশ হাজার টাকা হাতিয়ে নেয় তৃণমূলের অঞ্চল সভাপতি। এরপর টাকা ফেরত দিতে দীর্ঘ তাল বাহানা করে বলে অভিযোগ। এরপর প্রতারিত হওয়ার বিষয়টি বুঝতে পেরে অঞ্চল সভাপতির কাছে টাকা ফেরত চাইলে উল্টে তৃণমূল অঞ্চল সভাপতি তাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে বলে অভিযোগ। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ মানতে নারাজ অঞ্চল সভাপতি মিলন বর্মন। তার বক্তব্য, সবটাই বিজেপির চক্রান্ত। চিত্রমালা বর্মন নামে আমি কাউকে চিনি না। শালবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে, তাদের তোলাবাজকে বালি চাপা দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার চেষ্টা চলছে। যদিও টাকা নেওয়া প্রসঙ্গে তিনি বলেন, এটা আমি চ্যালেঞ্জ করে বলছি, এটা যে ভুল এবং মিথ্যে তা আমি প্রমাণ করে দেখাবো। যদিও এ নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করতে ছাড়েনি বিজেপি।
কে টাকা নেয় আপনার কাছ থেকে, কি কার কি বলে টাকাটা নেয়?
বা ঘর করে দিবে, রাস্তা করে দিবে, ওই কথা কয়ে টাকা নিয়ে গেছে ছত্রিশ হাজার। মিলন বর্মন।
মিলন বর্মন কি করে?
হুম, পঞ্চায়েত করে।
কোন দলের?
তৃণমূলের।
তৃণমূলের পঞ্চায়েত।
হ্যাঁ।
আর অঞ্চল সভাপতি?
অঞ্চল সভাপতি বলে মুই তার জানা না, খালি শুনলাম।
কতদিন আগে টাকাটা নেয়?
দুই বছর আগে।
কি বলে নেয়?
আর ঘর দিন ঘরের কথা কয়ে নিছে। আর টাকা বলে দিলে আমার ভাইকে বেঁকে দিয়ে ফেলে কাটো, কোন মানুষ টাকা নিতেছে, বেঁকে দিয়ে কাটে। মা অঙ্ক কয়। আমার বাবাও তো কোনো খবর মানে আমার বাবা অবশ্য দিবে চেয়েছে, ভাই কাটিতে চায় ছোটো ভাইটে।
দুই বছর আগে যে টাকাটা নেয়, ঘর পেয়েছেন?
হুম, না, ঘরও দেয় নাই, রাস্তা করিয়ে দেয় নাই।
তারপরে কি টাকার জন্য বাড়িতে যান?
হ্যাঁ, কয়দিন ভাহাং পরশু দিন আর খবর দিয়ে নিয়ে গেলাম, আমার বাড়ি আসে তো যদি দিলুম বলতে আবার আগে কুচবিহার দিছি। এখন মার সাথে কথা কয়ে যা করেছিলাম কয়ে মার সাথে কথা কয়ে যা।
কি হয়েছে, কি কথা?
মা কয় দিমু, তুই নিকুতির মানসি, তোর পয়সা মারলে আমার একটা ভালো হবে না, আমি ব্যবস্থা করবো তো সে দেবো। কদিনের ব্যবস্থা করতে দুই তিন বছর হয়, টাকার কোনো কথা নেই।
ঘর দিতে বা ঘর পাওয়ার জন্য কোনো কাউকে টাকা পয়সা দিতে লাগে না, এই বিষয়টা আপনি জানেন না?
ওই মনে করে যেমন ঘর পাই ছাপড়া উড়িয়ে নিয়ে গেছে মোর ঘরে।
আপনার ছেলে মেয়ে কেউ নেই?
নাই, ছেলে মেয়ে কেউ নেই।
তাহলে যে ছত্রিশ হাজার টাকা দিলেন, কিভাবে জোগাড় করলেন এই টাকা?
হুম। কামাই করি করি মুই ভাতা পাচ্ছ এক হাজার করি, ওই পেয়েছি। কৃষক বন্ধু পাচ্ছ, এক বিঘে জমি আছে, ওই টাকা ওই এক বিঘে মাটি ধান হয়, ধান না খেয়ে বেচাং, পাঁচ ছয় হাজার টাকা ধান বেচাং।
তার মানে খেয়ে না খেয়ে টাকা জমিয়ে ওকে দিয়েছে একটা ঘরের আশা,
হ্যাঁ, ঘরে আসায় কোন টাকা একবার ভর্তি জমি নিয়েছে ওই টাকা
ঘর পাননি।
ঘর নাই।
এই যে এখনকার যে টাকা দিচ্ছেন, আপনি কি থানায় অভিযোগ করবেন?
তারপর ধান অফিসে কর্ম টাকা না পেলে না করেছে।
কি নাম আপনার?
চিত্রমালা বর্মন, চুলকনিকুটি, নয়াহাট,
এই জায়গাটার নাম কি? শালবাড়ি অঞ্চল, শালবাড়ি দুই অঞ্চল।
সালবাই দিয়ে না তো।
হ্যাঁ, বলছি আবারও মিলন বর্মন যে অঞ্চল সভাপতি রয়েছে তার বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ রয়েছে, কি বলবেন বিষয়টা?
দেখুন, এবার যেটা অভিযোগ আসছে এটা একটা ভয়ঙ্কর অভিযোগ। একজন নিঃসন্তান বৃদ্ধ মহিলা, সিনিয়র সিটিজেন, তার কাছ থেকে ছত্রিশ হাজার টাকা নেওয়ার অভিযোগ, কি আবাস যোজনায় তার নাম নথিভুক্ত করিয়ে তাকে ঘর পাইয়ে দেওয়া দেওয়া হবে। এর আগে আমরা দেখেছি একজন তৃণমূল কর্মীর কাছ থেকে তিরিশ হাজার টাকা নেওয়ার অভিযোগ ছিল এবং প্রশাসন থেকে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়নি। ভদ্রলোক এখনও তার ঘরের কাজ শুরু করতে পারেনি। এইভাবে যে প্রতারণা একটা নিঃসন্তান বা মহিলার কাছ থেকে, যে মানুষের জমিতে মানুষের বাড়িতে কাজ করে টাকাটা তিলে তিলে জমিয়েছে, সেই টাকাটা তছরূপ করে মানে হাতিয়ে নেওয়া একটা অত্যন্ত লজ্জাজনক এবং ধিক্কারজনক। আর পশ্চিমবঙ্গের রাজনীতিতে অবশ্য এটা তৃণমূলের ক্ষেত্রে স্বাভাবিক। তৃণমূলের নেতারা, মন্ত্রীরা সবাই এই অভিযোগে অভিযুক্ত এবং অনেকে জেলে রয়েছে। সুতরাং একজন অঞ্চল সভাপতি এই কাজ করবে না এবং তাদের এই অঞ্চল সভাপতিদেরকে অঞ্চল সভাপতি হওয়ার জন্য থেকে শুরু করে তাদের পদ টিকিয়ে রাখার জন্য উপর নেতৃত্বকে ভালো রকম মোটা কাটমানি দিতে হয়। আর যার কারণেই আজকে তৃণমূলের অঞ্চল সভাপতি সভাপতিরা এবং এই অঞ্চল সভাপতি টাকা তুলতে বাধ্য হচ্ছে। কারো অভিযোগটা সামনে আসছে, কারো অভিযোগটা সামনে আসছে না। তবে আরও একটা যেটা অত্যন্ত ভয়ঙ্কর ঘটনা, যে বৃদ্ধ মহিলা থানায় অভিযোগ করেছে, সেই অভিযোগের ভিত্তিতে ওনাকে এখনও রিসিভ দেওয়া হয়নি এবং কোনো রকম তদন্ত হয়নি। আপনাদের মাধ্যম দিয়ে তদন্তও যাতে সঠিকভাবে হয় এবং এই অভিযুক্ত যে ব্যক্তি তার বিরুদ্ধে যাতে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয় তার জন্য অবশ্যই অনুরোধ করব প্রশাসনকে।
বলছি, এর আগে দেখা গেছে যে তিনি তিরিশ হাজার টাকা নিয়েছিল তৃণমূল কর্মীর থেকে নিজেরই দলের, সেটা অভিযোগ ভিত্তিহীন বলেছিল যে বিজেপি এটা ষড়যন্ত্র করছে।
না, বিজেপির ষড়যন্ত্রের কিছু বিষয় নেই, কারণ উনি অঞ্চল সভাপতির সাথে সাথে একজন নিজে পঞ্চায়েত, সুতরাং ওনাকে বিশ্বাস করবেই মানুষ, ওই এলাকার লোক। আর এটা অন্য জায়গার লোক না যে ওনাকে মানে এরকম উনি এত বড় কোনো নেতা হয়নি যে ওনাকে সরানোর জন্য বা ওনাকে অভিযোগে অভিযুক্ত করার জন্য বিজেপি ষড়যন্ত্র করবে। বিজেপি এই সমস্ত নোংরা রাজনীতিতে কখনোই বিশ্বাসী নয়। বিজেপি সত্যের পথে রাজনীতি করে, গণতন্ত্রের পক্ষে রাজনীতি করে। সুতরাং বিজেপির দিকে আঙুল দেখিয়ে নিজের গায়ে মানে কাদা ছেটানো বা নিজের গায়ে যে কলঙ্ক লেগেছে সেটা বিজেপির দিকে আঙুল দেখিয়ে সরিয়ে দেবে, এটা হতে পারে না। বাংলার মানুষ বুঝতে পারছে, শালবাড়ি টু এর মানুষ বুঝতে পারছে এবং ওই বুথের যারা সাধারণ ভোটার, সাধারণ মানুষ, তারা বুঝতে পেরেছে যে মিলন বর্মন এরকম অনেক অভিযোগে অভিযুক্ত।
তো চিত্রমালা বর্মন বলে তো আমরা কাউকে চিনি না। আর বিষয়টা হচ্ছে এখন কিভাবে অভিযোগ করলো সেটাই বিষয় আমার এখনো জানা নেই। হুম, এবার আবাসের ঘর এখানে শালবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েত বিজেপির হাতে, প্রধান বিজেপির, গ্রাম পঞ্চায়েতটা বিজেপি পরিচালিত। তাদের তোলাবাসকে এখানে বালি চাপা দেওয়ার জন্য, তাদের দুর্নীতিকে বালি চাপা দেওয়ার জন্য এখানে যেহেতু তাদের এখন আর বিভিন্ন জায়গায় জনসংযোগ করার রাস্তাগুলো হারিয়ে ফেলতেছে, তারা এভাবে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার চেষ্টা করতেছে।
দাদা, আপনার বিরুদ্ধে ছত্রিশ হাজার টাকা নেওয়ার অভিযোগ উঠেছে, কী বলবেন?
সে আগেও এটা আমি এটা চ্যালেঞ্জ করে বলছি, আগে বলছিলাম চ্যালেঞ্জ করে যে আমার বিরুদ্ধে আনা অভিযোগ টোটালি ভিত্তিহীন, এবং এখনও বলছি, ভবিষ্যতে বলবো যে বিজেপির এখানে রাজনৈতিক কোনো জায়গা নেই বলে তারা এখানে সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়ছে, তার জন্য বিভিন্নভাবে এটাকে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার জন্য এই সমস্ত কাজ তারা করে বেড়াচ্ছে।
অভিযোগটা কি পুরোটাই ভিত্তিহীন?
অভিযোগ পুরোটাই ভিত্তিহীন, এটা আমরা চ্যালেঞ্জ করছি।
আচ্ছা দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্ব?
মিলন বর্মন, সভাপতি, শালবাড়ি দুই নং অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।